হ্যাঁ, এক্স্যাক্টলি।
ট্রেন যাচ্ছে। এটা কিন্তু প্রিন্সেপ ঘাটের মানে বিশেষ বিশেষত্ব, তাই না? মানে ঘাট থেকে ট্রেন দেখা যায় একদম গঙ্গার পাশ দিয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু হঠাৎ করে চলে এলাম আজকে প্রিন্সেপ ঘাটে, তাই তোমাদেরকেও নিয়ে এসেছি সাথে করে। তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তাহলে চলো, দারুণ লাগছে কিন্তু। আমি কিন্তু এই প্রথমবার প্রিন্সেপ ঘাট মানে এলাম, মানে এইটা হয়তো অনেকেই ভাববে যে সত্যি বলছি, একদম সত্যি কথা বলছি। আমি প্রথমবার এলাম কিন্তু প্রিন্সেপ ঘাটে, এত বছরও কোনোদিন আসতে পারিনি, তো হঠাৎ করেই চলে এলাম আজকে। বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। এই হলো আমাদের দ্বিতীয় সেতু। কতবার আমি এখান দিয়ে গেছি কিন্তু কোনোবারই মানে আসার প্ল্যান হয়নি।
দেখ ওইখানটা দিয়ে দেখ, ওখানটা দিয়ে বেশ শান্ত শান্ত না পরিবেশটা, গাছপালা রয়েছে, বেশ ভালো। আমি এতদিন ছবি দেখেছি, ভিডিও দেখেছি, সামনে দিয়ে গেছি, কোনোদিন ভেতরে আসিনি। এই প্রথমবার এলাম, বেশ আমার তো বেশ ভালোই লাগছে। তো ওই পাশটা ঠান্ডায় ঘুমাচ্ছে ওরা। ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো।
হুম।
দেখো সবাই ঘুমাচ্ছে ঠান্ডায়, ভালো লাগছে। এইটাই কি ঘাট?
হ্যাঁ।
ও, কিন্তু একটু অন্যরকম দেখতাম না ছবি ভিডিওতে ঘাটগুলো। এগুলো মাছের না?
না, এগুলো ঘুরতে যাওয়ার।
এগুলো ঘুরতে যাওয়ার?
হ্যাঁ,
ও
এগুলো আরো ওই দূরে দেখা যাচ্ছে কতগুলো কালারিং যত নৌকা, হ্যাঁ সব ঘুরতে যাওয়ার নৌকা।
কোনগুলো? ওই যে ওই যে ওই পাশে যে কালারিং যত নৌকো আছে সেগুলো ঘুরতে যাওয়ার। ও,
সেদিকেও আছে।
আমি তো প্রথমবার এলাম তো কিছুই জানি না। এই পাখিগুলো দেখ কি ভালো লাগছে, চিলগুলো
হুম
খায় আসছে। এখানে অনেক লঞ্চ রয়েছে না, এগুলো
হুম,
সবই একই ধরনের নৌকো দেখ।
একই রকম।
চলো ওই পাশটা যাই এবার। আবার ট্রেন যাচ্ছি। আমাদের কিন্তু কল্যাণী মাঝেরহাট আছে, রানাঘাট মাঝেরহাট আছে, তাই না?
এখানে অ্যাকচুয়ালি একটাই লাইন প্রিন্সেপ ঘাটের পর থেকে, যার জন্য ওই ট্রেনটা দেখ দাঁড়িয়েছিল।
হ্যাঁ, ও ওই ট্রেনটা দাঁড়িয়ে আছে, এইটা ক্রসিং হবে, মানে ক্রসিং প্রিন্সেপ ঘাটে মেন কথা হচ্ছে ক্রসিং হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেরকম আমাদের রানাঘাট বনগাঁয় মাঝের গ্রামে ক্রসিং হয়, রানাঘাট বনগাঁয়। তো এইখানে হচ্ছে প্রিন্সেপ ঘাটে ক্রসিং হয়, যেহেতু সিঙ্গেল লাইন না সেই কারণে। বেশ ভালো কিন্তু জায়গা। এইরকম প্রথম যে এইখানে একদম স্টেশনের সামনে এত সুন্দর একটা পার্ক, আর সামনেই গঙ্গা, এটা কিন্তু প্রথম ফিল করছি, বেশ ভালো লাগছে আমার। এই আমরা ট্রেনে করে গেলে তো হয়, কোথায় নামতে হবে ট্রেনে করে গেলে?
হুম। দমদম।
দমদমে নামলে কি করে হবে, আমাদের তো শিয়ালদা দিয়ে যেতে হবে।
ভালোই লাগছে, হাওয়া আছে, প্রচুর হাওয়া কিন্তু। অনেকটা কি বলতো বোটানিক্যাল গার্ডেনে, মানে হাওড়ায় যে বোটানিক্যাল গার্ডেন আছে সেরকম টাইপের বোটানিক্যাল গার্ডেনের মতো। তারপরে আহ তোর ইয়েতে ঢাকুরিয়া লেক, ঢাকুরিয়া লেকেও এরকম একটা ফিল হয়, তাই না? যেহেতু লেকের জল, গাছপালা চারিদিকে, বেশ সুন্দর জায়গাটা। সকাল থেকে না খেয়ে প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমি আর হাঁটতে পারবো না কিন্তু না খেলে, সত্যি কথা। আমাকে কিছু খেতে দাও, তারপরে আমি চলতে পারবো। সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, হাঁটাহাঁটি হয়ে গেছে। ট্রেনটা এবার যায়নি কেন? এখনো যায়নি, দেখ ওই ট্রেনটা চলে গেছে কিন্তু।
ও যাবে এবার।
হ্যাঁ, এই আম পড়েছে,
আচ্ছা, প্রিন্সেপ ঘাটের আম।
এই আম পড়েছে, আম পড়েছে, দেখো আম পেয়েছি। প্রিন্সেপ ঘাট থেকে আম নিয়ে যাবো, বাড়িতে গিয়ে টক ডাল খাবো। কিন্তু আম গাছ থেকে আমটা পড়লে, ও এই যে আম গাছ, আম গাছ, এই যে আম গাছ, ঠিক আছে, এইটাই হলো আম গাছ। দারুণ কিন্তু আমটা খুব দারুণ। ও দুটো আম পেয়েছিস? ও প্রিন্সেপ ঘাটে এসে শেষে আম কুড়াবো, প্রিন্সেপ ঘাটে এসে শেষে আম কুড়াচ্ছি। চলো তাহলে আরো দু তিনটে আম কুড়ানো যাক, তাহলে টক ডালটা হয়ে যাবে, তাই না? হ্যাঁ, তো এবার আম খুঁজতে হবে আমাকে, তাহলে আমাদের বাড়িতে টক ডালটা খাওয়া হয়ে যাবে আম দিয়ে। সত্যি আমিও আম খুঁজছি, মানে যাই হোক আরো তো গাছ আছে, চলো দেখতে থাকবো আম আছে নাকি আর। আমাকে আবার খেতে দে কিছু, নাহলে আমার খুব খিদে পেয়েছে, সত্যি বলছি, প্রচন্ড খিদে পেয়েছে। জল বাড়ছে দেখ। Come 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 come. Welcome to Howrah উপরে লেখা রয়েছে। হ্যাঁ উল্টো করেই লেখা রয়েছে কিন্তু, এটা ওয়েলকামই লেখা রয়েছে। ওই যে নবান্ন,